আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের এগারো অনুশীলনী বা এগারো চ্যাপ্টার এর নয় নং প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আপনাদের আজকে আমি দেখাবো নয় নংয়ের সৃজনশীলটি কিভাবে সমাধান করবেন। এটি হচ্ছে একটি টেলি অঙ্ক এবং এই অঙ্কের মাধ্যমে আপনারা সরাসরি গড়, তারপর সারণী আকারে গড় এবং দুইটা ঘর থেকে পার্থক্য, এই তিনটা অপশন, তিনটা জিনিস করতে হবে এই অঙ্কতে। এখানে প্রথম প্রশ্নটিতে যেই প্রথম প্রশ্নটিতে যা বলা হয়েছে সেটি হচ্ছে, এখানে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে উপাত্ত দেওয়া আছে পঁচিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নাম্বার দেওয়া আছে এবং ক প্রশ্নে বলা হয়েছে যে প্রাপ্ত নাম্বারের সরাসরি গড় নির্ণয় করো। সরাসরি গড় নির্ণয়ের জন্য আমাদের জাস্ট উপাত্তগুলোর সমষ্টি বের করতে হয়। যে সংখ্যাগুলো দেওয়া আছে, উপাত্তগুলো দেওয়া আছে সেগুলোকে যোগ করব এবং যোগ করার পর যোগফল যেটা বের হবে সেটাকে উপাত্ত যতটা আছে, যতগুলা উপাত্ত দেওয়া আছে সেই উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করতে হয়, তাহলেই সরাসরি গড় নির্ণয় হবে। এখানে আমি প্রদত্ত সংখ্যাগুলা বা উপাত্তগুলা লিখে নিচ্ছি, লিখে নেব এবং প্রতিটার মাঝখানে যোগ চিহ্ন দেব। আপনারা এখানে যে উদ্দীপকে যেমনভাবে দেওয়া আছে সেভাবেই তুলে নেবেন, জাস্ট কমার জায়গায় প্লাস চিহ্ন দিবেন এবং আপনারা লিখে নেবেন। লিখে নেওয়ার পর এগুলাকে ক্যালকুলেটরের সাহায্যে যোগ করতে হবে। সরাসরি গড়ের ক্ষেত্রে আপনাদেরকে একটু এই সব এই টেলির অঙ্কের ক্ষেত্রে এবং পরিসংখ্যানের অঙ্কের ক্ষেত্রে একটু বেশি মনোযোগ সহকারে অঙ্কগুলো করতে হয়, কারণ সামান্য একটু ভুলের কারণে আপনার সম্পূর্ণ অঙ্কটি ভুল হয়ে যেতে পারে। যেমন এখানে পঁচিশটা সংখ্যা দেওয়া আছে, আপনারা পঁচিশটা সংখ্যা যদি তোলেন, যদি একটা সংখ্যাও এখানে ভুল হয়ে যায়, যদি তোলার সময় কোনো একটা সংখ্যা বাদ পড়ে বা কোনো একটা সংখ্যা বেশি লিখে ফেলেন, তাহলে কিন্তু আপনাদের সম্পূর্ণ অঙ্কটাই ভুল। তাই আপনারা যখন সংখ্যাগুলো তুলবেন অনেক মনোযোগ সহকারে তুলবেন এবং তোলার পর গুনে নেবেন যে এখানে টোটাল কয়টা সংখ্যা তুলেছেন। যেহেতু পঁচিশ দেওয়া আছে, প্রশ্নে কিন্তু বলা হয়েছে যে পঁচিশ জন শিক্ষার্থীর এখানে বার্ষিক পরীক্ষার ফলাফল দেওয়া আছে যেহেতু, তাহলে সংখ্যাও পঁচিশটাই হবে। এবার আমরা যোগ করার পরে, যোগ সংখ্যাগুলো তোলার পরে আবার গুনে নেব যে এখানে পঁচিশটা সংখ্যাই তুলেছি কিনা, তারপর যোগ করতে হবে, ক্যালকুলেটরের সাহায্যে যোগ করবেন। যেহেতু ক্লাস এইটে আপনারা আপনাদেরকে নর্মাল ইউজের ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হবে পরীক্ষার ক্ষেত্রে। যদিও সায়েন্টিফিক ক্যালকুলেটর হয়তো বা পরীক্ষার হলে অ্যালাউ করবে না, কিন্তু আপনারা নর্মাল ইউজের যেই ক্যালকুলেটরগুলা সেগুলো ইউজ করতে পারেন। তারপরে শিক্ষার্থীর সংখ্যা, যেহেতু এখানে প্রশ্নেই দেওয়া আছে যে পঁচিশ, পঁচিশ জন শিক্ষার্থীর কথা বলা হয়েছে, তাই এখানে পঁচিশই হবে। তারপরেও আপনারা সংখ্যাগুলা গুনতে পারেন, গুনলেও এখানে পঁচিশই পাবেন। আমরা শিক্ষার্থীর সংখ্যা লিখে নিলাম। তারপর আমাদের সরাসরি গড় নির্ণয় করতে হবে। সরাসরি গড় সমান, আমি এখানে লিখছি যে উপাত্তের সরাসরি গড় সমান, তারপর সূত্র লিখব। সূত্রটা আপনারা না লিখলেও তেমন অসুবিধা হয় না, আপনারা জাস্ট সূত্রটা যেহেতু জানেন এখানে মানগুলো লিখে নিতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে সূত্রটাও লিখে দেখাচ্ছি কারণ আপনাদের বুঝতে অসুবিধা হবে না, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় তার কারণে আমি সূত্রটা লিখছি। এখানে উপাত্তের সমষ্টি বাই উপাত্তের সংখ্যা, এটাই হচ্ছে সূত্র। উপাত্তের সমষ্টি তো আমরা যোগ করে বের করেছি, সেটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর, এটাই লিখব এবং নিচে লিখব পঁচিশ, যেহেতু উপাত্তের সংখ্যা হচ্ছে পঁচিশ। তারপরে এই দুইটাকে ভাগ করব, ক্যালকুলেটরের সাহায্যেই করবেন ভাগ। ভাগ করার পর যেই অ্যান্সারটা বের হয়েছে সেটি হচ্ছে পঁচাত্তর। আমরা প্রথম অঙ্কটি সমাধান করে ফেলেছি। এবার ক্ষয়ের আনসারটি আলোচনা করছি। এখানে ক্ষয়ে বলা হয়েছে, খ প্রশ্নটিতে বলা হয়েছে শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং সারণী থেকে গড় নির্ণয় করো। এখানে আমাদের শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, যার কারণে আমরা নিজে থেকে লিখতে পারবো না, যেহেতু পাঁচ উল্লেখ করা আছে তাই আমাদের পাঁচ ধরেই অঙ্কটি করতে হবে। যদি উল্লেখ না থাকতো তাহলে আপনারা ইচ্ছা অনুযায়ী যত ইচ্ছা তত নিয়ে অঙ্কটি করতে পারতেন। যেহেতু এখানে পাঁচ দেওয়া আছে তাই আমরা পাঁচ দিয়েই করব। এখানে বলা হয়েছে টেলি করতে হবে, টেলির মাধ্যমে গণসংখ্যা নির্ণয় করতে হবে, তার সাথে আমাদের গড়ও করতে হবে। চলুন অঙ্কটি করতে করতে আপনাদেরকে আমি এই অঙ্কটির সম্পূর্ণ প্রসেসটি বোঝানোর চেষ্টা করব। এখানে প্রশ্নের জায়গাটা যেটা আছে সেটা লিখে নিলাম। শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি ও সারণী থেকে গড় নির্ণয় করা হলো। তারপর এখানে আমাদের যা প্রয়োজন হবে সেটি হচ্ছে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা। সর্বনিম্ন সংখ্যা আমরা উপাত্ততে দেখতে পাচ্ছি যে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে এখানে তেষট্টি, তেষট্টি আমরা লিখব এবং সর্বোচ্চ সংখ্যা হচ্ছে এখানে অষ্টআশি বা আটাশি, দুইটাই আমরা লিখে নিব। লিখে নেওয়ার পর আমাদের পরিসর বের করতে হবে, শ্রেণী সংখ্যা বের করতে হবে। পরিসরের সূত্রটি হচ্ছে যে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক।
যে সূত্রগুলো বলছি সেগুলো কিন্তু মুখস্থ করে নেবেন, কারণ টেলির অঙ্ক এবং গড়ের অঙ্কের ক্ষেত্রে এইগুলা মাস্ট আপনাদের জানা থাকতে হবে। যদিও এগুলা বেসিক সূত্র এবং এগুলা ক্লাস ফাইভেই আপনারা পেয়েছেন, তারপরও যদি আপনারা না শিখে থাকেন, মুখস্থ না করে থাকেন, তাহলে তাহলে আপনাদের বলবো, সাজেস্ট করব যে আপনারা অবশ্যই সূত্রগুলো মুখস্থ করে নেবেন। পরিসরের সূত্রটিও আমি লিখতাম না, কিন্তু আমি প্রথমবার লিখে দেখাচ্ছি। হয়তোবা আগামী অঙ্কগুলাতে সূত্রগুলা সম্পূর্ণটা নাও লিখতে পারি, কিন্তু আপনাদের বুঝতে হবে এবং আপনাদের সূত্রগুলা জানা থাকতে হবে। এখানে আমি দুইটাই লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর পরিসরের সূত্রটা লেখার পর অষ্টআশি বা আটাশি থেকে যদি আমরা তেষট্টি বিয়োগ করি তাহলে হবে পঁচিশ যোগ এক হচ্ছে ছাব্বিশ। এখানে এই ছাব্বিশ হচ্ছে পরিসরের মান। এবার আমরা শ্রেণী সংখ্যা লিখব। শ্রেণী সংখ্যার জন্য যে সূত্রটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে পরিসর বাই শ্রেণীব্যাপ্তি। পরিসর তো আমরা অঙ্ক করে বের করেছি, আর শ্রেণীব্যাপ্তি যেটা সেটা আমাদের প্রশ্নে উল্লেখ করা আছে, যেটা হচ্ছে পাঁচ। এই দুইটা সংখ্যা ব্যবহার করেই আমরা এই শ্রেণী সংখ্যা বের করব। শ্রেণী সংখ্যা মানে সারির সংখ্যা, কয়টা সারি হবে। আমরা যেই সারণীটার অঙ্কন করব সেই সারণীটাতে কয়টা সারি আঁকতে হবে সেটাই আমরা এই অঙ্কের মাধ্যমে বের করব। এখানে দেখুন ছাব্বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ দশমিক দুই, যে দশমিক থাকলেই আমাদের পূর্ণ সংখ্যায় নিতে হবে। দেখুন যদি পাঁচ দশমিক দুই থাকার কারণে এখানে আমি ছয় লিখেছি, মানে পাঁচের সাথে এক যোগ করেছি। যদি এখানে ছয় দশমিক দুই বা তিন বা যাই থাকতো, দশমিকের পর যাই থাকতো, তাহলে আমরা সেক্ষেত্রে ছয়ের সাথে এক যোগ করতাম, করার পরে সাত হতো। এভাবেই মানে দশমিক থাকলেই আপনাদের দশমিকের সামনে যে সংখ্যাটা আছে সেই সংখ্যার সাথে এক যোগ করতে হবে, এটাই মাথায় রাখবেন। তাহলে আমাদের এখানে ছয় বের হয়েছে। আমি সারণীটা এঁকে নিয়েছি। প্রথম ঘরে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, পরেরটা মধ্যমান, পরেরটা টেলি, পরেরটা গণসংখ্যা এবং লাস্টেরটা হচ্ছে গণসংখ্যা এবং মধ্যমানের গুণফল। গণসংখ্যাকে এফ আই এবং মধ্যমানকে এক্স আই ধরা হয়। এবার আমরা শ্রেণীব্যাপ্তির ঘরে কিভাবে লিখবো, এখানে দেখুন তেষট্টি লিখেছি, তেষট্টির পর গণনা শুরু করব, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি লিখলে পাঁচ করে যেহেতু ধরবো এভাবে গুনতে হবে, গোনার পর লিখবেন। প্রথম দুইটা লাইন লেখার পরে পরেরগুলা আপনারা অটোমেটিক্যালি বুঝে যাবেন যে পরেরগুলাতে কি হতে পারে, গণার প্রয়োজন হবে না। আমি জাস্ট লিখে নিচ্ছি। এখানে লাস্টের সংখ্যাটি লাস্টের ঘরটি লেখার পরে আমাদের মধ্যমান বের করতে হবে। সবগুলা পাঁচ ব্যবধান করে সংখ্যাগুলা লিখেছি পাঁচ ব্যবধানের ক্ষেত্রে। এবার দেখুন পাঁচ ব্যবধানের ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখবেন যে ব্যবধান যে সংখ্যাটা তেষট্টি যেহেতু আছে, তেষট্টি থেকে তেষট্টি ধরবেন, পঁয়ষট্টি চৌষট্টি ধরবেন, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, তেষট্টি থেকে ধরা শুরু করতে হবে। এবার দেখুন মধ্যমান বের করছি আমরা। মধ্যমানের জন্য আমাদেরকে যেই শ্রেণীব্যাপ্তির ঘরে যেই যেই দুইটা সংখ্যা আছে সেই দুইটাকে যোগ করতে হবে। যোগ করার পর দুই ধারা ভাগ করতে হবে। যোগ করলাম, করার পরে এটাকে দুই ধারা ভাগ করলাম, করার পর সিক্সটি ফাইভ বা পঁয়ষট্টি এসেছে মান, পঁয়ষট্টি লিখবো। তারপরের মানগুলো আর আমি বের করব না, যেহেতু আমাদের শ্রেণীব্যাপ্তি পাঁচ দেওয়া আছে, প্রতিটা ক্ষেত্রেই পাঁচ করে বাড়বে। পাঁচ করে যদি আমরা লিখে নিই, বাড়িয়ে লিখি, মানে পাঁচ যোগ করে করে সংখ্যাগুলো লিখি তাহলেই হয়ে যাবে। তারপরে আপনাদের যদি টেস্ট করে দেখতে হয় যে আসলে কি ঠিক হয়েছে কিনা, সেক্ষেত্রে আপনারা যোগ করে ভাগ করে দেখতে পারেন, মানগুলো এগুলোই আসবে। এবার টেলির জন্য আমি উপাত্তগুলো একটা পেজে তুলে নিয়েছি এবং প্রতিটা সংখ্যা কাট করছি, কাটছি এবং যেই ঘরে বসানোর কথা, যেই ঘরে সংখ্যাটি থাকবে সেই ঘরে একটা করে দাগ কাটছি। এভাবে যদি আপনার উপাত্তগুলো তুলে নেন তাহলে আপনাদের অঙ্কে ভুল হওয়ার সম্ভাবনা একবারেই কমে যাবে। আর পরীক্ষার প্রশ্নের মধ্যে অবশ্যই দাগ দিবেন না, রাফ একটা পেজ নেবেন, পেজের মধ্যে উপাত্তটা তুলবেন, তোলার পর এভাবে কাট করবেন। এক্ষেত্রে কাট করলে সুবিধা হয় কি, আপনাদের কোনো সংখ্যা মিস যায় না এবং কোনো সংখ্যা দুইবার দাগ দেওয়া হয় না, একটু সময় বা সময়ও বাঁচে এবং ভুল হওয়ার সম্ভাবনাও একদম কম। যেহেতু সবগুলাই মার্ক করছেন আপনারা, তাই আপনাদের কোনো সংখ্যা ছেড়ে দেওয়ার সম্ভাবনা নেই। আর এভাবে কাট করে যেই ঘরে যেই সংখ্যাটি আছে সেই সংখ্যাটি অনুযায়ী বসাবেন। আর টেলির ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন চারটা দাগ খাড়া হবে এবং পাঁচ নম্বর দাগটা আড়াআড়িভাবে দিতে হয়। আমি যেভাবে দেখিয়েছি সেভাবেই সবগুলা এভাবে মার্ক করে নেবেন। এখানে পঁচিশটা আপনার টেলি ঠিক হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, যেহেতু এখানে পঁচিশটা সংখ্যা আছে, টেলির দাগও কিন্তু পঁচিশটা হতে হবে। যদি পঁচিশটা হয়, পঁচিশটা যদি আপনারা সবগুলা যোগ করে গণসংখ্যা যেটা বের করবেন, টেলির দাগগুলাই তো গণসংখ্যা, টেলির দাগগুলা গুনে গণসংখ্যার ঘরে লিখবেন। তারপর এগুলা যোগ করে দেখবেন যে পঁচিশ হয়েছে কিনা, যেহেতু এখানে পঁচিশ দেওয়া আছে, যত দেওয়া থাকবে ততই হবে এগুলার যোগফল। তো এগুলা যোগ করার পরে যদি পঁচিশ আসে তাহলে বুঝবেন যে আপনার অঙ্কে ভুল নেই, আপনাদের অঙ্ক সঠিক হয়েছে। তারপরে আপনাদের এগুলা তারপর আপনাদের এগুলাকে সমাধান করতে হবে।
এবং লাস্টে হচ্ছে লাস্টেরটাও দাগ দিলাম। এবার দেখুন সংখ্যাগুলো দেখব। সংখ্যাগুলো দেখার পর এখানে দেখুন পঁচিশটা যে সংখ্যা আমি দাগ কেটেছি, পঁচিশটা সংখ্যাই কিন্তু আমাদের পঁচিশটা সংখ্যা যেহেতু তুলে নিয়েছিলাম, পঁচিশটা সংখ্যায় দাগ কাটা হয়ে গেছে, তাহলে এখানে কোনো সংখ্যা বাদ পড়েনি। এবার আমরা সংখ্যাগুলো দেখে দেখে গণসংখ্যার ঘরে লিখব। প্রথমটাতে চারটা ছিল, চার লিখব, পাঁচ, তারপর এটাতে পাঁচ, তারপর এটাতে সাত, তারপর এটাতে চার, তারপর এটাতে চার, তারপর এটাতে এক। এবার আমাদের কি করতে হবে, এই সবগুলোকে যোগ করতে হবে। যোগ করার পর টোটাল মান বের হয়েছে পঁচিশ। পঁচিশ বের হয়েছে মানেই আমাদের টেলি ঠিক আছে, সংখ্যাগুলো আমরা ঠিকভাবেই বসিয়েছি, যার কারণে কোনো ভুল হয়নি। এবার আমাদের মধ্যমান এবং গণসংখ্যা গুণ করতে হবে। এখানে পঁয়ষট্টির সাথে চার গুণ করেছি, তারপরে সত্তরের সাথে পাঁচ, এভাবে সবগুলোকে গুণ করব। গুণ করার পর আমাদের যেই গুণফলগুলো আর কি, এই এফ I x I এর যে সারিটা আছে, কলামটা আছে, এই কলামের সবগুলো সংখ্যাকে যোগ করতে হবে এবং যোগ করার পর যোগফল যেটা বের হবে সেটা দিয়ে আমাদের সূত্রতে মান বসিয়ে বা সূত্রতে এই মানটা বসিয়ে আমাদের গড় নির্ণয় করতে হবে। এই সবগুলোকে যোগ করার পর আমাদের মান বের হবে আঠারোশো পঁচাশি বের হয়েছে। এবার আমাদের সূত্র লিখতে হবে। সূত্রটি হচ্ছে গড় সমান summation F I X I. এই যে সামনে এফ I x I এর সামনে যে চিহ্নটা দিয়েছি সেটা হচ্ছে সেমোশন মানে যোগ, summation F I X I, তারপর নিচে হচ্ছে এন, এটার মান হচ্ছে আঠারোশো পঁচাশি এবং এটার মান হচ্ছে পঁচিশ। এবার আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করি তাহলে হবে পঁচাত্তর দশমিক চার। আমাদের ক্ষয়ের আনসারও বের হয়ে গেছে। এবার গয়ের প্রশ্নে কিন্তু আমাদের বলা হয়েছে যে প্রথম সরাসরি গড়ে যে মানটা বের করেছি সেটা সেটা এবং এইখানে যে মানটা বের করেছি, ক্ষয়ে যে মানটা বের করেছি সেটা, এই দুইটার মধ্যে পার্থক্য দেখাও বা পার্থক্য লেখো। এখানে জাস্ট বিয়োগ করে নেব, তাহলেই অঙ্ক শেষ। আমরা লিখব সরাসরি গড় হতে প্রাপ্ত, সরাসরিভাবে প্রাপ্ত গড়ের সাথে খ হতে প্রাপ্ত গড়ের পার্থক্য। পার্থক্য লিখব। এখানে দেখুন পঁচাত্তর দশমিক চার আছে এবং কয়ের আনসার ছিল পঁচাত্তর। তো পঁচাত্তর দশমিক চার থেকে পঁচাত্তর বিয়োগ করব, বিয়োগ করলে যে মানটা বের হবে সেটা হচ্ছে জিরো শূন্য দশমিক চার।
এটাই হচ্ছে গয়ের আনসার। এখানেই এই পুরো সৃজনশীলটির সমাধান শেষ। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।